আজকে আমাদের বিকালবেলা ছাত্রদের একটি মোবাইল খুলতে দেওয়া হয়েছে, Redmi 8। দেখি ওরা কীভাবে খুলে। প্রথমে কি খুলবা?
সিম স্লটটা খুলবো,
সিম স্লট করবা। ওকে, আস্তে আস্তে করো। হ্যাঁ, খুলছে। আচ্ছা, এটা কি গাম দেওয়া নাকি lock system back part?
Lock system back part.
Lock system back part. কোন পাশ থেকে আমার খুলতে হবে?
সিম স্লটের এখান থেকে খুলতে হবে।
সিম স্লট এখান থেকে খুলতে হবে। দেখে খুলো। ওকে, আস্তে আস্তে। এরপর আমার কি দেখতে হবে,
এরপর আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে কি না
বা অন্য কোনো রিবন আছে কিনা আমার চেক করতে হবে।
আছে? হ্যাঁ, না এখন নাই,
আছে এখন, তার মানে আমি খুলে ফেলতে পারবো। ওকে, খুললাম। এরপর আমার স্ক্রু দিয়ে কি করতে হবে? স্ক্রু খুলতে হবে।
খুলতে হবে।
হ্যাঁ, খুলো।
অনেকগুলো
স্ক্রু এটা খুলছে, লাগবে না আর। পরের স্ক্রু খুলো। আচ্ছা, এরপর আমার কি দেখতে হবে? এটা খোলার পরে ব্যাটারি কানেক্টর লাগানো আছে কি না?
আছে কি না? হ্যাঁ, না
লাগানো আছে। ব্যাটারি কানেক্টর আমরা খুলে রাখছি যাতে মোবাইলটা কি না হয়, রিস্ক না হয়।
খুলে রাখছি, নাই, না হয় ডিসপ্লে কানেক্টর খোলা।
আচ্ছা, এখন আমরা কি খুলবো?
এখন আমরা এদিকে
এটা কেন খুলতে হবে আমাদের? এটা
এটা খুলতে হবে আপনার ওই যদি আমরা যদি ডিসপ্লে চেঞ্জ, হ্যাঁ
আমরা ডিসপ্লেটা এখন খুলবো যেহেতু, সেহেতু আমাদের রিবনটা পড়ছে এখানের ভেতরে।
হ্যাঁ
যদি আমি এটা না খুলি তাহলে আমার এটা রিবনটা বের করা যাবে না।
না
ওকে, খুলো, নিয়ে ফেলে আস্তে করে। হ্যাঁ, ওকে। আচ্ছা, এবার আমরা কি খুলবো? ডিসপ্লে খুলবো। আচ্ছা, ডিসপ্লে খোলার সময় আমার কাছে আগে মাদারবোর্ডটা কি করে নিতে হবে?
আলাদা করতে হবে,
আলাদা করতে হবে, কারণ আমি মাদারবোর্ডটাকে হিট করবো। আচ্ছা, এটা খুলে গেছে, এইটা খুলে রেখে দাও।
আর ওইগুলো খুলতে হবে তো,
উপর আস্তে করে এটা খুলো, আস্তে করে খুলতে হবে যাতে প্রিন্টটা উঠে না যায়। হ্যাঁ, ওকে, ফাইন। ওকে, আচ্ছা, এবার আমি মাদারবোর্ডটা এখান থেকে নিয়ে ফেলে আস্তে করে। মাদারবোর্ডটা কীভাবে নিব? টুজার দিয়ে যে কোনো একটা কোনা হালকা করে আলাদা করব। হ্যাঁ, আলাদা করো।
আস্তে করে, হ্যাঁ, ওকে, ফাইন ফাইন। আচ্ছা, এবার যে আমি ডিসপ্লেটা খুলবো, আমার মোবাইল কি হিট করা দরকার আছে?
হ্যাঁ, দরকার আছে।
একটু হিট করতে হবে।
হ্যাঁ, ব্যাটারি খুলতে হবে না আগে?
ওকে, আমরা হিটে দিই। ব্যাটারি খুলতে হচ্ছে না, কারণ আমার ডিসপ্লে পার্টটা তো বাইরে। আমার ডিসপ্লে পার্ট যখন আমার বাইরে আছে তখন আমার কাছে ব্যাটারি খোলার দরকার নাই।
তো আমি যখন হিট দেবো তখন এখানে ব্যাটারিতে আপনার ইফেক্ট আসার একটা পসিবিলিটি আছে না?
না, আমরা ওই পরিমাণ হিট করবো, আমরা জাস্ট গামটাকে একটু হালকা নরম করবো। ওকে, আমরা একটু করে হিটে দিই, হিটে দিই,
আমি এটা দিয়েছি, মেশিন চালু দিয়েছি।
জাস্ট আমরা একটু একটু করে হালকা একটু হিট করবো গামটাকে নরম করার জন্য। মোবাইলটা গরম হওয়া পর্যন্ত আমরা একটু দেখব। এবার আমরা একটু হালকা করে চেক করে দেখবো কি গরম হয়েছে না, আরেকটু গরম হওয়া আমাদের দরকার। দেখো তোমরা একটু হাত দিয়ে দেখো গরমটা কেমন হচ্ছে, মানে গরমটা আমরা হাতে মোটামুটি একটু অনুভব করতে পারলে হইলো, তাই কি তাই না? আচ্ছা, এবার আমরা এক্স রে কার্ডটা ঢুকাবো। কোন দিক দিয়ে ঢুকাবো আমরা এক্স রে কার্ডটা? এক্স রে কার্ড ঢুকাইতে হবে আমার এটা, এখানে তো আমার নখ ঢুকবে না।
হ্যাঁ, দেখতে হবে
হ্যাঁ, আস্তে আস্তে করে এক্স রে কার্ডটা পুশিং করা ট্রাই করো। আমার এটা কি ডিসপ্লে? পেপার ডিসপ্লে। কি ডিসপ্লে মানে হচ্ছে আমার আইপিএস ডিসপ্লে। যেহেতু আমাদের আইপিএস ডিসপ্লে, সেহেতু আমার কাছে মাথায় রাখতে হবে কি, যাতে পেপারের মধ্যে কি ঢুকে না যায়,
কোনো ধরনের, মানে
কাটটা ঢুকে না যায়। প্রথমে আমার কাছে চারপাশে গাম কাটতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখন কি চারপাশে কাঠ ঢুকাইতে পারছি নাকি পারি নাই?
পারি না এখনো,
আচ্ছা, তাহলে কাঠটা ঢুকানো ট্রাই করো। জাস্ট আমরা গামটা কাটবো, সব দিকে আমরা গামটা কাটবো। হ্যাঁ, বেশি ভেতরে দেওয়া যাবে না, কেন?
এখন থাকতে পারে।
কারণ আমার রিবন থাকতে পারে এবং এটা যেহেতু পেপার ডিসপ্লে, পেপার ডিসপ্লে ভিতরে ঢুকে যাওয়ার চান্স আছে।
কারণ এরকম থাকতে পারে। আচ্ছা,
ওকে, আমার কাটছে। এবার আমার ব্লেড দেখি কি করতে হবে। আর ডিসপ্লে শেষ প্রান্তটা আমার একটু দিতে হবে। এটা ব্লেড দিয়ে বেশি পরিমাণ চাপ দেওয়া যাবে না, হালকা করে জাস্ট আমার লাস্ট প্রান্তটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখতে পাইছি লাস্ট প্রান্ত। ওই কাঠ হাতে নাও, কাঠ হাতে নাও। হ্যাঁ, কাঠটা লাস্ট প্রান্তে ঢুকাই দাও, লাস্ট প্রান্তে বেশি ঢুকাবো না। হ্যাঁ, এবার আস্তে করে টান দাও, বেশি ভিতরে ঢুকাবো না আমরা, বেশি ভিতরে ঢুকাবো না আমরা। বেশি ভিতরে ঢুকাইলে আমাদের রিবন বা অন্য কোনো কিছু ছিঁড়ে যাওয়ার চান্স আছে।
আচ্ছা,
আবার হারাই ফেলছো, ব্লেড দিয়ে চেক করে দেখো কোনো ডিসপ্লে আমার ইয়াতে আছে কিনা, বা একটু নখ দিয়ে দেখো, নখ দিয়ে দেখো আমাদের কোনো লাশ প্রান্তে আছে কিনা। নাই, নাই, লাশ প্রান্তে নাই। আমরা ওই মাঝখানে ঢুকে গেছে, এই রং পথে চলে যাচ্ছ।
মাঝখানে ঢুকে গেছে ব্যাপারে।
রং পথে যাওয়া যাবে না কোনো অক্ষরেই।
চালান।
এই কাজটা কি আমরা কি আমাদের হাবিবুল্লাহ কি রিস্ক নিছে? তাহলে ওর কাছে ওই কনফিডেন্সটা আছে বিধায় কি করতে পারছে, রিস্ক নিতে পারছে। Fine, fantastic. খুলতে পারছে, ডিসপ্লে খুলতে পারছে।
পারছে।
হাবিবুল্লাহ জন্য ধন্যবাদ নিজে নিজে রিস্ক নিয়ে কাজটা করার জন্য। আচ্ছা, তাহলে আমাদের পরবর্তী পার্ট থাকবে কিভাবে মোবাইলটা আমরা ফিটিং করব। ওকে, আজকের জন্য এখানে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।